তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও আপডেট। এটা নারী শক্তি সাউন্ড লোড হচ্ছে, ঠিকানা মেমারি আমাদপুরের নারী শক্তি সাউন্ড। 30টা আজ শিয়াখালা ভাড়া যাচ্ছে, মানে ফুরফুরা শরীফের কাছাকাছি এই দিকটাই, তার আগেই সিঙ্গুর ওই দিকে পার হয়ে। তো কাল সকাল থেকে কম্পিটিশনের রোড শো আছে। তো এখানে বনমা সাউন্ড আছে, নারী শক্তি সাউন্ড আর সাউন্ড কিং আছে, আরও সেট আছে। তো এইগুলোই জানলাম। তো দেখতে পাচ্ছ নারী শক্তি সাউন্ড 30টা রোড হচ্ছে শিয়াখালা। এটা ষোলোর মালটা, নতুন ষোলো রেডি হয়ে গেছে। আরামবাগ ফার্স্ট ফিল্ড আছে ভাড়া। চলো এরপরে বনমা সাউন্ডে মালটা লোড, মাল আজ ভাড়া যাচ্ছে, এটাও শিয়াখালা যাচ্ছে। চলো দেখতে থাকো। এটা নারী শক্তি সাউন্ডের গোডাউন দেখতে পাচ্ছ।
Bonoma sound hip hip, Bonoma sound hip hip, Uchitpur Mansa Mata hip hip, Uchitpur Mansa.
আজ এটা কামারকুণ্ডু সিঙ্গুর উচিতপুর। তো ভালো বাজার জন্য বনমা সাউন্ডকে ট্রফি দিল উচিতপুরের ছেলেরা, কামারকুণ্ডু। তো এই ফিল্ড থেকে আজ মালটা যাবে, এখানেও শিয়াখালা ভাড়া যাবে এখান থেকে বনমা সাউন্ড মালটা। তো ট্রফি দিল আজ। চলো দেখতে থাকো ভিডিওটি।
মাখনের দিকে দাঁড়াচ্ছে। মাংস সর না একটু, তোর তো হয়ে গেছে মারা, তোর এখনো হয় না।
Uchitpur Mansa Mata hip hip, Uchitpur Mansa Mata hip hip, Bonoma sound hip hip, Bonoma sound hip hip, Bonoma sound hip hip, Mansa Mata hip hip hurray! Uditpur Mansa Mata hip hip hurray! Bonoma sound hip hip
hurray! বুঝলো মানে?
দেখতে পাচ্ছ লালি সাউন্ড মালটা আজ লোড হচ্ছে গাড়িতে। এটা লালি সাউন্ড, মেমারি রসুলপুর ঠিকানা। তো আজ ভাড়া যাচ্ছে পান্ডুয়া ইলছোবা। তো কাল কম্পিটিশন আছে। মাল লোড হচ্ছে গাড়িতে, লালি সাউন্ড 30। ঠিকানা হচ্ছে ইলছোবা পান্ডুয়া, ভাড়া যাচ্ছে। তো আজ দেখতে পাচ্ছ 3টে 30-এই ভাড়া যাচ্ছে। দুটো যাচ্ছে শিয়াখালা আর একটা লালি সাউন্ড পান্ডুয়া ইলছোবা।